আজকের ঘটনাটা কিন্তু জমজমাট ঘটনা, আর আজকের ঘটনায় কিন্তু ভয় লাগবে। হ্যাঁ, ঘটনাটায় ব্যাক টু ব্যাক কিছু মৃত্যুর কারণ, কি কারণ, আর আজকে আসল যে আত্মা সে কে ছিল, এক নম্বর, দু নম্বর না তিন নম্বর। হ্যাঁ, তাহলে সবকিছু জানতে গেলে কিন্তু পুরো ঘটনাটা আজকে ওয়াচ করতে হবে। তো চলো কথা বাড়াবো না, প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আজকে যাবো সোজা ঘটনায়। ঘটনাটা আমাদের আসে হচ্ছে আসাম থেকে, আসাম ডিব্রুগড় থেকে। তবে ঘটনাটা যে আজকে শেয়ার করেছে সে কিন্তু আমাকে অনেক করে বলেছে, দিদি ভাই আজকে ঘটনায় কিন্তু তুমি আমার নামটা হাইড রেখো। আজকে সেরকমভাবেই ঘটনাটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। আমাদেরকে যে দিদিভাই ঘটনাটা পাঠায় বলে, আমি কিন্তু আসামেরই মেয়ে, আসাম ডিব্রুগড়ে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর আমার শ্বশুর বাড়ির পাড়াতেই ঘটনাটা ঘটে। ঘটনাটা প্রথম থেকে আমি বলছি। ঘটনাটা ঘটে ঠিক দু হাজার উনিশে আমার ডিব্রুগড়ে বিয়ে হয়। তো সেখানে বিয়ে হওয়ার পর আমি যখন যাই শ্বশুর বাড়িতে, ঠিক বিয়ের একটা মৌসুম চলছিল। ঠিক বিয়ের আমার পনেরো দিন থেকে ষোলো দিনের মাথায় নতুন আমি দম্পতি, তখন আমার শ্বশুর বাড়িতে একটা বিয়ের নেমন্তন্ন আসে। একই পাড়ায়, পাড়ার লোককে নেমন্তন্ন করবে না এটা তো হতে পারে না। সেরকম ভাবে তাদের সাথে কিন্তু আমার শ্বশুর বাড়ির যারা ছিলেন আত্মীয় স্বজন, এমনকি আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমার হাজবেন্ড, সবার সাথে কিন্তু তাদের খুব ভালো একটা সম্পর্ক, পাড়ার মধ্যেই কিন্তু আমরা থাকি। তো সেরকম ভাবেই বিয়ে নতুন আহ নেমন্তন্ন আসে। তো আমি যেহেতু একটি নতুন বউ, তা সেখানে যাওয়ার জন্য কিন্তু ভালো একটা প্রস্তুতি শুরু হলো বাড়িতে। না কি পরে যাব, নতুন বউ, সেরকম ভাবে সোনা দানা সব কিছু আমাকে আহ আমার শাশুড়ি মা তারও কিছু সোনা দানা বের করে দিয়ে বলল যে তুমি আমার বাড়ির আহ বৌমা, তোমাকে এরকম ভাবে যেতে হবে বিয়ে বাড়িতে, যাতে ওই বিয়ে বাড়িতে গেলে তোমাকেই সবাই দেখে। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে এই কথাটা বলে। তা আমি সেরকম ভাবেই শাশুড়ি মায়ের দেওয়া গয়না আর আমার যে বাপের বাড়ি থেকে দেওয়া গয়না সব পরে আমি যাই শ্বশুর, আমি সব পরে যাই সেই বিয়ে বাড়িতে। তো পাড়ার যখন বিয়ে বাড়িতে যাই তখন গিয়ে আমি দেখলাম খুব ভালো অনুষ্ঠান হচ্ছে, ধুমধাম করে একদম রীতি রিবাজ মেনে বিয়ে হচ্ছে। এবার বিয়ে খেয়ে আমরা চলে আসি বাড়ি। ঠিক সেখানে ঘটনাটা কিন্তু শুরু হলো। এবার ঘটনাটা যে এরকম ভাবে শুরু হলো সেইটা শুধু আমরা হা হতাশা হয়ে উপভোগ করেছি না, আমি আবার প্রথম থেকে ঘটনাটা বলবো।
নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দারুণ একটা ঘটনা নিয়ে, আর ঘটন দারুণ একটা ঘটনা নিয়ে। আর আজকের ঘটনাটা আসে কিন্তু আসাম থেকে, আসাম ডিব্রুগড় থেকে। আমাদের যে দিদিভাই ঘটনাটা শেয়ার করেন উনি কিন্তু বারবার করে বলেছেন আজকে ঘটনায় কিন্তু ওনার নাম হাইড থাকবে। ওনার নাম হাইড রেখে ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ঘটনাটা শুধু শোনো, আর প্রত্যেক দিনের মতো সবাইকে একবার করে মনে করে দেবো, সেটা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থাকতে পারো। তাহলে চলো আজকে যাব সোজা কিন্তু ঘটনায়। আজকের ঘটনাটা আমাদেরকে দিদিভাই বলেন যে আমার আসাম ডিব্রুগড়েই কিন্তু শ্বশুর বাড়ি। আমার বিয়ে হয় দু হাজার উনিশে। আমি যখন শ্বশুর বাড়ি যাই, যাওয়ার পর তখন আমি কিন্তু নতুন দম্পতি, আমার শ্বশুর বাড়িতে তখন কোনো কিছুই কিন্তু জানা নেই। আমাকে সবকিছু শাশুড়ি মা হাতে হাতে শিখিয়ে দেন। আমার শ্বশুর বাড়িটা কিন্তু অনেক বড়, বিশাল জায়গা জমি নিয়ে শ্বশুর বাড়ি আমার। শ্বশুর বাড়ির পাড়ায় ঘটনাটা ঘটেছিল। সেই ঘটনাটা হচ্ছে আমার যে শ্বশুর বাড়িতে হঠাৎ একদিন ইভিনিংয়ে নতুন কাঠ নিয়ে পাড়ারই এক কাকু কাকিমা আমাদের বাড়িতে আসে। তা আমার শাশুড়ি মা আমাকে বলে, বৌমা শরবত নিয়ে এসো। গরমের সময়টা ছিল, তা আমি শরবত করে নিয়ে আসি। দেখলাম তাদের ছেলের বিয়ে, তাদের একমাত্রই ছেলে। তো আমাদেরকে কাঠ দিয়ে অনেক করে সেই কাকিমা আমার হাত দুটো ধরে বলে গেল, আমার ছেলের বিয়েতে কিন্তু তুমি যেও। আমি বললাম যাব। আমাদের পুরো শ্বশুর বাড়ির সববার কিন্তু নেমন্তন্ন ছিল। সেরকম ভাবেই আমরা বিয়ের দিন ধরে গেলাম অনুষ্ঠান বাড়িতে। ইভিনিংয়ে যখন অনুষ্ঠান বাড়ি যাই তখন দেখলাম খুব সুন্দর করে সাজানো। আর সত্যি কথা বলতে ওই পাড়ার যে দাদা ভাইয়ের বিয়ে ছিল তার বউটি খুব সুন্দর হয়। তো দেখে আমরা রাতের বেলা, তো রাত বারোটার দিকে আমরা বাড়ি ফিরে আসি। পাড়ার মধ্যেই যেহেতু বিয়ে হচ্ছিল তাই একটু রাত করেই বাড়ি আসি। এবার ঘটনাটা ঘটলো ঠিক পনেরো থেকে কুড়ি দিনের মাথায়। পাড়ায় একটা হইচই পড়ে গেল না কি, যে মেয়েটিকে বিয়ে করে আনে পাড়ার ওই দাদা ভাই, সেই মেয়েটি বিষ খেয়ে সুসাইড করেছে। এবার কেউ কিছু পাড়ায় বুঝে উঠতে পারলো না। সবেমাত্র আঠারো থেকে কুড়ি দিন হয়েছে তাদের একটা নতুন দাম্পত্য জীবন ঠিকমতো শুরুও হয়নি। অনেক কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলোও কিন্তু তখন পুরো হয়নি। কিন্তু বউটি আত্মহত্যা করে। পুলিশ কেস হয়। পুলিশ কেসের পর যা পুলিশদের প্রসেসিং সব তারা করে যায়। তারপর ওই পাড়ায় যে দাদার বিয়েতে গেছিলাম সেই দাদাকে পুলিশ তিন মাসের জন্য তিন মাসের জন্য অ্যারেস্ট করে।
আমরা কিছুই বিষয়টা কিন্তু জানি না। তারপর তিন মাস পর সেই দাদাভাই আবার ফিরে আসে। তারপর সবাই নানা রকম কথাবার্তা বলতো যেটা কানে আসতো। এইদিকে আমারও বিবাহিত জীবন নতুন, আমিও খুব ভালোভাবে সংসার করছি। প্রায় ছ মাস যাওয়ার পর সেই দাদা ভাইয়ের আবার শুনি বিয়ে। হ্যাঁ, ছ মাস পর আবার শুনি দাদা ভাইয়ের বিয়ে। তখন পাড়ায় আবার সবাই আলোচনা করছে যে ছ মাস হলো না বিয়ে করলো, বউ মারা গেল, ছ মাসের মধ্যে আবার বিয়ে করছে, তার মধ্যে তিন মাস তো সে জেলে কাটিয়ে আসলো। তখন পাড়ায় তাদের নামে নানা রকম খারাপ কথা শুনতে পারতাম। শাশুড়ি মা কোনো কোনো সময় আমাকে আলোচনা করতো, তবে বেশি কিছু বলতো না। এরকম ভাবে আবারও আমাদের বিয়ের নেমন্তন্ন কার্ড দিয়ে আসে। এবার যেহেতু একই পাড়ায় থাকি, সেখানে গিয়ে আমাদের যাওয়ার ইচ্ছে না থাকাও আমরা কিন্তু যাই। গিয়ে আমরা বেশিক্ষণ থাকিনি, ওই দু ঘন্টা থেকে আমরা চলে আসি। কারণ আমাদের কাছে কোথাও গিয়ে সেই বিয়েটা না ঠিক বিয়ে বলে মনে হচ্ছিল না। কারণ যে ছ মাস আগে একটি মেয়েকে বিয়ে করে এনেছিল, মেয়েটিকে এত সুন্দর দেখতে ছিল, আর মেয়েটার বাড়িতেও কিন্তু মোটামুটি ভালো অবস্থা, পরিবারও ভালো। সেই মেয়েটা হট করে কি কারণে সুসাইড করলো, এবার সেই দাদা ভাইকে তো আমরা জিজ্ঞাসা করতে পারি না, আমরা প্রতিবেশী। তো যাই হোক, আমরা চলে আসি বাড়ি। তারপর তাদেরও দেখলাম মোটামুটি সুখ শান্তিতেই জীবনযাপন চলছে। কারণ কারো সংসারের মধ্যে তো ঢুকে দেখতে পারবো না, তবে উপর থেকে যতটা বুঝতাম তারা ভালো আছে। আমাদেরও এইদিকে প্রায় সাত মাস হয়ে গেছে বিয়ের। তারপর আমার হাজব্যান্ড আমাকে নিয়ে বাইরে একটি জায়গায় ঘুরতে যায়। মোটামুটি পনেরো দিন মতো আমরা সেখানে খুব ভালোভাবে টাইমটা স্পেন্ড করি। তারপর পনেরো দিন পর যখন রিটার্ন ব্যাক করি আমাদের আসাম ডিব্রুগড়ে শ্বশুর বাড়িতে, তখন আমি বললাম যে আমি সাত মাস হয়ে গেল আমার বাবার বাড়ি যাইনি, আমি একটু বাবার বাড়ি যেতে চাই। তখন আমার শাশুড়ি মা আমাকে বলল যে দেখো, ঘুরে আসলে বাইরে দিয়ে এখনো পর্যন্ত সাত মাসে তুমি সংসারের কিছু ঠিক মতো বুঝে উঠতে পারোনি, আর কটা দিন সংসার করো, একটা বছর তুমি যেতে দাও, শ্বশুর বাড়িতে থাকো, এক বছর পর যেও। কারণ আমাদের মধ্যে এরকম কোনো রকম রীতি রিওয়াজ নেই যে বারবার শ্বশুর বাড়িতে যাবে। এক বছরের মধ্যে শ্বশুর বাড়ি তোমার আর মানে এক বছরের মধ্যে তোমার বাবার বাড়ি আর যাওয়া হবে না। সেখানে গিয়ে আমি খুব কান্নাকাটি করি। আমার হাজবেন্ডকে আমি অনেক করে বলি। আমার হাজবেন্ড আমাকে বুঝিয়ে বলল বাড়িতে মাকে বাবাকে তোমার কিচ্ছু বলার দরকার নেই, তুমি চুপচাপ থাকো, একদিন সকালবেলা আমি সানডে করে তোমাকে নিয়ে বেরোবো, তোমার বাড়ি থেকে আমি ঘুরিয়ে নিয়ে আসবো। তা আমি বললাম ঠিক আছে। তো সেরকম ভাবেই আমার হাজবেন্ড রোববার দিনকে একদিন তার মাকে পারমিশন নিয়ে আমরা বেরোলাম, কারণ যা করতে হতো তার মায়ের পারমিশন ছাড়া কোনো কাজ আমরা করতে পারতাম না। তার মাই ছিল বাড়ির সব থেকে বড় সদস্য, তারপর ছিল তার বাবা। তো সেখানে গিয়ে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে, মানে আমরা সত্যি কথা বলিনি, শুধু বলেছি আমরা একটা দিনের জন্য বাইরে বেরোচ্ছি, একটু লেট নাইট হবে, ফিরে আসবো। তো শাশুড়ি মা সেখানে কিন্তু পারমিশন দেয় তার ছেলেকে। আমাকে নিয়ে যখন বেরিয়ে যাচ্ছি তখন দেখলাম সেই দাদা ভাইয়ের বাড়িতে অনেক লোকজন বাইরে। তো আমার হাজবেন্ড গাড়িটা থামায়, আমরা বাইকে করে যাচ্ছিলাম। তখন শুনতে পারি যে তাদের নতুন দাম্পত্য জীবনে কিছু একটা ঝামেলা চলছে, রাতের বেলা প্রচণ্ড অশান্তি হয়েছে, যার কারণে মেয়ের বাড়ির থেকে লোকজন এসছে, এই নিয়ে কিছু তাদের মধ্যে মিলচাল চলছে। তো সেইটা দেখার পর আমার হাজবেন্ড আমাকে নিয়ে কিন্তু চলে যায় আমার বাবার বাড়ি। যেতে যেতে পথে বলে যে বিষয় কিছু বুঝতেই পারছি না, ছেলেটার কি এতই কপাল খারাপ, এই তো সাত আট মাস আগে বউটা মারা গেল, আবার একটা বিয়ে করলো, এখন এইখানেও ঝামেলা, কি জানি বাবা। তো এই কথা বলতে বলতে আমি গেলাম মায়ের বাড়ি। যাই হোক, মায়ের বাড়ি গিয়ে খুব ভালোভাবে আমরা ওখানে যতটা সময় পেয়েছি মা বাবার সাথে গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, খুব ভালো করে আনন্দ হয়ে বাড়ি ফিরে আসি। দেন বাড়ি ফেরার পর ঠিক রাতের বেলা শুনলাম যে নতুন বউটা সেও নাকি আত্মহত্যা করেছে। পাড়ায় সবাই তখন খুব হতাশা, সবাই বলছে যে এক বছরের মধ্যে দুটো দুটো বউ সুসাইড করলো। হ্যাঁ, যদি বউটি চলে যেত বা কোনো কারণে ঝগড়া ঝামেলা হয়েছে, তাড়িয়ে দিয়েছে বা অন্য কিছু, তাহলে বোঝা যেত যে না, কেসটা হয়তো মেয়েটার কোনো একটা ব্যাকগ্রাউন্ড আছে। কিন্তু যতগুলো বিয়ে করলো, আগের বউটা সুসাইড করলো, এই দ্বিতীয় বউ সুসাইড করলো, তাহলে কি ছেলেটার কিছু খারাপ এরকম কিছু আছে যেটা সমাজের লোক জানে না? এই নিয়ে তখন পাড়ায় সব জায়গায় জায়গায় তাদের নিয়ে আলোচনা শুরু হলো। তো আমার শাশুড়ি মা আর ওদের সাথে আমাকে মিশতে দিত না, মানে তাদের বাড়ির যে কাকিমা কাকু বললাম, মানে ওই দাদা ভাইয়ের মা বাবা, কে কারোর সাথে আমাকে কথা বলতে দিত না। তো আমাদের শ্বশুর বাড়ির কেউ কিন্তু তাদের সাথে সেরকম ভাবে কথা বলতো না। তো সেখানে ওদের রেপুটেশনটা একদম খারাপ হয়ে যায় পাড়ায়, যে ছেলেটা বিয়ে করলো, দুটো দুটো বউ এরকম করে সুসাইড করলো, আত্মহত্যা করে মারা গেল কেন? এবার কেন এই খোঁজটা নিতে সবাই কিন্তু মরিয়া হয়ে পড়লো, কেন, কি ব্যাপার?
তারপর একটা বছর কেটে যায়। একটা বছর পর জানা যায় যে ছেলেটা একটুখানি মানে মেন্টাল পেশেন্ট হয়ে গেছে, মাথা খারাপ মাথা খারাপ ধরনের। ছেলেটাকেও কিন্তু ওই দাদা ভাইকেও কিন্তু খুব সুন্দর দেখতে। তখন ওই যে দাদা ভাইয়ের বাবা একদিন আমার হাজবেন্ডকে বলে যে জানিস তো কি বলবো, দুটো দুটো বৌমা আমার আত্মহত্যা করে মারা গেল রে, ছেলেটা পাগল পাগল হয়ে গেছে, পাড়ারই তো ছেলে, দাদা দাদা বলিস, তুই একটু ওর সাথে কথা বলিস না। তখন আমার হাজবেন্ড বলল, ঠিক আছে কাকু, আমি তো সময় পাই না, কাজে ব্যস্ত থাকি, ঠিক আছে আমি আপনাদের বাড়িতে যাব ছুটির দিন দেখে, গিয়ে ওর সাথে বলবো যে কি ব্যাপার, নিশ্চয়ই এরকম হলে পারে যে কোনো মানুষ তো মানসিকভাবে ভেঙে পড়ে না। তো সেরকম ভাবে আমার হাজবেন্ড সেই দাদা ভাইয়ের বাবাকে বুঝিয়ে বাড়ি এসে কথাটা আমাদের সাথে শেয়ার করে। আমার শাশুড়ি মা সোজাসুজি আমার হাজবেন্ডকে বলে দিল, তুই কিন্তু ওদের বাড়ি যাবি না, যার ছেলে কি ব্যাপার না ব্যাপার ওরা বুঝুক, আমরা প্রতিবেশী প্রতিবেশীর মতো, আমাদের দরকার নেই ভালো খারাপে কিছুতে থাকার। তো সেখানে গিয়ে আমার হাজবেন্ড কিন্তু আর যায়নি। ওই যে প্রথমেই বললাম আমার শাশুড়ি মায়ের কথা হচ্ছে বাড়ির শেষ কথা। তারপর অনেক প্রায় দেখতে দেখতে দুই তিন বছর কেটে যায়। হঠাৎ একদিন শুনলাম দাদাভাই আবারও বিয়ে করতে চলেছে। তখন আমাদের সবাইকে আবারও নেমন্তন্নর কার্ড দেয়, কিন্তু আমরা পাড়ার মোটামুটি যদি কুড়িটা বাড়ি থাকি হয়তো চার পাঁচটা বাড়ি থেকে যায় লোক, এছাড়া প্রতি কটা বাড়ি থেকে কিন্তু কেউ আর যায়নি। কারণ খারাপ লাগে যে একটি ছেলে দুটো দুটো বিয়ে হলো, বউ মারা গেল, আবারও বিয়ে করছে, আবারও আমরা সেই নেমন্তন্ন বাড়ি থেকে খাবো কি করে, খুব একটা নিজেদের খারাপ লাগতে শুরু করলো। তখন আমরা বললাম যাক, দূর থেকে আশীর্বাদ দেবো যেন তিন নম্বর বউ নিয়ে সে সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে। তো আমরা আর যাইনি। সেখানে গিয়ে আমাদের সাথে ওই কাকু কাকিমার আর ওই দাদা ভাইয়ের একটু মনোমালিন্য হয়, আমাদের সাথে বলে না, যারা যারা অ্যাটেন্ড করেনি বিয়েতে তাদের সাথে। তো সেখানে গিয়ে আমরা আর তাদের সাথে সেরকম ভাবে কোনো কথাবার্তা বলতাম না। কিন্তু ঘটনাটা ঘটলো পুরো অন্যরকম। সেটা হচ্ছে তিন নম্বর বউ যখন মানে তৃতীয় নম্বর যখন বিয়ে হয়, সেই বউটি আহ প্রায় বিয়ে হওয়ার সপ্তাহখানেক পর একদিন পাড়ায় চিৎকার পেরে বলছে যে এই ছেলের বাড়িতে যতগুলো মেয়ে আসবে সব মেয়ে মারা যাবে, কারণ এই ছেলের এমন কিছু আছে বাড়িতে করা, এখানে কোনো বউ টিকবে না। কারণ মানে এমন কিছু বাড়ির মধ্যে ঘটে, অদ্ভুত কিছু, যার জন্য প্রতি কটা বউ আত্মহত্যা করে, নিজে নিজে সুসাইড করে নেয়। তখন সবাই বললো কি ব্যাপার, এরকম কেন বলছে, কি ব্যাপার, সবার জানার জন্য একটা কৌতূহল হলো। তখন সবাই পাড়ার যত মহিলারা ছিল, কাকিমা, জেঠিমা, বোন যারা ছিল, দিদি ভাই, সবাই গিয়ে বউটিকে ধরে। কারণ সবার একটা এত বছর ধরে উৎসাহ মনে ছিল, গোপন ভাবে সবাই কথাটা চেপেছিল যে কি কারণে দুটো বউ মারা গেল। এবার ছেলের বাড়িতে তো অনেক টাকা, পুলিশ কেস হয়েছে বারবার বারবার, কিন্তু ছেলে আবার চলে এসছে। এসে যখন তিন নম্বর বিয়ে করলো, বউ যখন পাড়ায় সবাইকে জানাচ্ছে, তখন সবাই তাকে ধরে বলল, তোমার সাথে কি হয় বলো পাড়ায়, ওরকম হলে আমরা ওদেরকে পাড়া থেকে তাড়িয়ে দেবো। কারণ সবাই ধারণা করলো নিশ্চয়ই ছেলেটি বিয়ে করার পর তাদের বউকে কোনো বাজে কাজ করার জন্য জোর করে, যার জন্য বউগুলো কিন্তু নিজেরা আত্মহত্যা করে, এইটা সবাই কিন্তু ধারণা করে। তখন বউটি বলল যে আপনারা যেটা ভাবছেন সেটা একদম ঠিক না, ব্যাপারটা হচ্ছে ওর বাড়িতে এমন একটা জিনিস ঘটে যে কোনো মানুষ মারা যাবে। তখন বললো কেমন জিনিস? তখন বউটি সবাইকে কান্নাকাটি করে কেঁদে কেঁদে বলে, প্রত্যেকদিন রাতের বেলা আমার হাজবেন্ড যখন আমার সাথে শুয়ে থাকে বিছানায়, তখন ঘরের ভিতরে যে ঘরটা আমরা থাকি ওই ঘরের ভিতরে একটা মেয়েকে বসে থাকতে দেখা যায়। হ্যাঁ, বসে থাকতে দেখা যায়। সবাই বলছে মেয়েকে বসে থাকতে দেখা যায়, ওদের বাড়িতে ওরকম কোনো মেয়ে নেই? বলে না, ওরকম কোনো মেয়ে নেই, আমিও জানি। যখন আমার বাবা মা বিয়ে দেয় তখন আমি সবই জানতাম যে ওর দুটো দুটো বউ আত্মহত্যা করেছে। ওর বাড়ি থেকে আমাদেরকে বোঝানো হয়েছিল যে সেই মেয়েগুলোর হয়তো আগে বিয়ের আগে কোনো ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল। হ্যাঁ, প্রেমের সম্পর্ক ছিল, যার কারণে তার মেয়েগুলোর মা বাবা পরিবার থেকে জোর করে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। তারপর সে সেই আগের প্রেমিকের কষ্টে আত্মহত্যা করে, এই কথা বলে আমার সাথে বিয়ে দেয়। তারপর এখন দেখছি যদি কোনো আগে কিছু থেকেও থাকে সেই মেয়েগুলোর আহ ভবিষ্যতে, তাহলে পারে এই যে আমি প্রত্যেক দিন রাতে একটি আত্মা ঘরের মতো বসে থাকতে দেখি, তাহলে সে কে? আমি ওর যে দুটো বউ, প্রথম বউ দ্বিতীয় বউ, তাদের কিন্তু আমি ফটো দেখেছি, সেই দুটো বউর সাথে কিন্তু সেই যে আত্মার কোনো মিল নেই, তাহলে সেই মেয়েটিকে?
ঘটনাটা অদ্ভুত না? এইবার যখন আমি এই কথাগুলো জানি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, তখন আমি বললাম যে কি গো, তার মানে আত্মা মানে আমরা পাড়ায় সবাই আলোচনা করতাম, কিন্তু আমরা বিষয়টা কেউ বুঝতে পারতাম না আসলে কি আত্মা দেখতে পারি, কার আত্মা? নিশ্চয়ই হবে প্রথম বউ যে মারা গেছে তার, নালে হবে দ্বিতীয় বউ। কিন্তু তিন নম্বর যে বউ ছিল সে বলছে যে আমি ফটো দেখেছি এক নম্বর দু নম্বর বউ, তারা না। তারপর সবাইকে যখন প্রত্যেক দিন বউটা বলতো যে আমি পাগল হয়ে যাব, আমি মরে যাব, আমি সুসাইড করে নেবো, নাহলে আমি এখান থেকে ছেড়ে পালিয়ে যাব, আমি থাকতে পারছি না। কারণ রাতের বেলা যখন স্বামীর সাথে খাটে শুয়ে থাকতো তখন ওই মেয়েটি ওই তাকিয়ে ওদের দিকে ওরকম ভাবে বসে থাকতো, আর ও না ঘুমাতে পারতো না ঘরের মধ্যে ঠিক মতো থাকতে পারতো। আর স্বামীর সাথে ভালোবাসা প্রেম তো ভুলেই যাও, কারণ ওরকম একটি আত্মা ওরকম ক্ষিপ্ত চোখে যদি তাকিয়ে ঘরের মধ্যে বসে থাকে তাহলে পরে প্রেম ভালোবাসা না তখন আর আসে না। তো এই ঘটনাটা যখন সবাই শোনে তখন ছেলেটির বাড়িতে গিয়ে তার বাবাকে মাকে ছেলেটিকে জিজ্ঞাসা করে যে এই যে তোমার বউ যে এই কথাগুলো তোমাদের নামে বলছে এগুলো কি সব মিথ্যে? তখন তার মা বাবা বলে হ্যাঁ, ওরও নিশ্চয়ই কারোর সাথে কিছু আছে, আমার ছেলের নামে বদনাম দিচ্ছে যাতে ও সংসার করবে না, আমার ছেলেকে ছেড়ে চলে যাবে বলে। তখন বলছে হ্যাঁ, ওই জন্যই আপনি যখন এই মেয়েটাকে বিয়ে দিয়ে নিয়ে এসছেন তখন এর বাড়িতেও বলেছেন ওই দুটো বউ মারা গেছে, তাদের সাথে আগে কোনো ছেলের সম্পর্ক ছিল, আদৌ সত্যি কথা বলুন এইটা আপনার ছেলের সাথে হয়নি তো? তখন তার মা বাবা পুরো চুপ, একদম নীরব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, তাদের মুখে কোনো কথা নেই। তখন পাড়ার কিছু ছেলে, আমার হাজবেন্ডও ছিল, তবে আমার হাজবেন্ড যায়নি, দূর থেকে সবই দেখে নীরব দর্শক হয়ে, বলে ওই দাদা ভাইকে প্রচন্ড মারে পাড়ার কিছু ছেলেরা, মেরে তখন বলে যে তোদেরকে এই গ্রাম থেকে আমরা তাড়িয়ে দেবো, আসল সত্যটা বল কি, কেন দুটো মেয়ের প্রাণ তোর জন্য গেল, আর এই তিন নম্বর বউটাও কিন্তু মরতে বসেছে, কি আছে ঘটনা তোর বল। তখন ছেলেটি বলে যে আমি একটি সাঁওতাল সাঁওতাল ধর্মীয় মেয়েকে ভালোবাসতাম, সেই মেয়েটার সাথে আমার প্রায় সাত বছরের রিলেশন ছিল। আর ওই যে দাদা ভাই একটু বেশি বয়সেই কিন্তু বিয়ে করে, ওই দাদা ভাই কিন্তু আমার হাজবেন্ডের থেকেও চার পাঁচ বছর বয়সে বড়। বলে আমার একটি সাঁওতাল মেয়ের সাথে ভালোবাসা ছিল, আমার বাড়ি থেকে কোনো মতে মানিনি, আমি বাড়িতে বলেছিলাম। সাঁওতাল যে মেয়েটা ছিল সেই মেয়েটা আমার বিয়ে হবে না বলে অনেক রকম মানে কালো বিদ্যা, যেটা কালো জাদু বলে, অনেক করে, কিন্তু সেটা করার পরেও কিন্তু ও আমার বাড়ির বউ হতে পারেনি। ও বিয়ের আগের দিনও পর্যন্ত আমার সাথে কথা বলে, অনেক করে আমার মাকে বাবাকে বুঝায় যে আমাকে আপনার বাড়ির বউ করেন, কিন্তু আমার মা বাবা কেউ এটা মানেনি। আমার প্রথম বউ যেদিনকে সুসাইড করে তার ঠিক দুদিন আগে ওই মেয়েটি একটি নিম গাছে, আসামের একটি জঙ্গলের ভিতরে কিন্তু ও নিম গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। যখন আত্মহত্যা করে তখন আমি জানি না তখনও পর্যন্ত যে আমার প্রথম বউ ওর জন্যই মারা গেছিল। পরে কিন্তু আমরা সবই জানতে পারি যে আমার দ্বিতীয় বউ ওর কারণেই মারা গেছে। কারণ আমার প্রথম বউ দ্বিতীয় বউ দুজনই কিন্তু বলেছিল যে একটি মেয়েকে বাড়ির মধ্যে সব সময় ওরা দেখতে পায়, কিন্তু বিশ্বাস করো তোমরা, পাড়ার লোককে সেই দাদাভাই বলে যে আমি বা আমার মা আমার বাবা কিন্তু কেউ দেখতে পায় না। তবে যখন আমার দুটো বউ মারা যায়, ওই যে মাঝখানে এতটা টাইম আমি যখন একা থাকতাম ও কিন্তু আমার সাথে থাকতো। তখন আমার বাড়ির লোক বুঝতে পারিনি, সবাই বলতো আমি পাগল হয়ে গেছি, কারণ আমি ওর সাথে কথা বলতাম, রাতে আমি ওর সাথে শুয়ে থাকতাম, কিন্তু ও আমার সাথে থাকতো। তারপর যখন আমি আমার এই তৃতীয় বিয়ে করি তখন আমার এই বউ সবার সামনে কিন্তু জিনিসটা তুলে ধরে, নালে আমি জীবনে কোনোদিন বলতাম না। তবে আমি চেষ্টাও করিনি যে ওর আত্মাকে আমি কোনোদিন সরাবো, কারণ আমি আজও ওকে ভালোবাসি, ও মারা গেছে তো কি হয়েছে। তখন পাড়ার ছেলেরা বলল যে এটা তো একটা জটিল ব্যাপার, যে মারা গেছে তার আত্মাকে নিয়ে তুমি থাকবে কি করে? যদি তোমাকে তার আত্মাকে নিয়ে থাকতে হতো তাহলে তুমি যখন তোমার প্রথম বউ মারা গেল তাহলে তুমি আরো দুটো কেন বিয়ে করলে? দুটো মেয়ের জীবন কেন নষ্ট করলে? আর এই মেয়েটারও তুমি জীবন নষ্ট করছো। যাই হোক, বোঝানোর পর পাড়ার সবাই তখন বলল যে আমাদের আসামে গুয়াহাটি, হয়তো অনেকেই নাম শুনেছ, কামরূপ কামাখ্যা যেই মন্দিরটার নাম, সেখানেই আমরা পাড়ার অনেকেই যাই, মানে আমি যাইনি, আমার হাজবেন্ডও যায়নি, আমাদের পরিবারের কেউ যায়নি, কিন্তু আমাদের ওই গ্রামের অনেক সিনিয়র দাদা জ্যাঠা কাকুরা সেই পরিবারটাকে, মানে সেই দাদাভাই আর তার মাকে বাবাকে নিয়ে যায়। ওখানে গিয়ে এক মহান তান্ত্রিক, ওখানে অনেক তান্ত্রিক থাকে যারা খালি চোখে দেখতে পারবে না, কিন্তু তাদের অস্তিত্ব ওখানে থাকে, ঠিক আছে, কিন্তু খালি চোখে দেখা যায় না। সত্যি কথা বলতে ধন্বন্তরী এক একজন ওখানে আছে, অদৃশ্য, কিন্তু তাদের অস্তিত্ব ওখানে আছে। তো সেরকমই একজনের সাথে কথা বলে। তারপর সে কিন্তু ওই যে আদিবাসী ধর্মীয় যে মেয়েটি ছিল যার আত্মা, তাকে কিন্তু তার বাড়ি থেকে পুরোটাই সরিয়ে দেয়, আর সেই আদিবাসী মেয়েটার আত্মাকেও কিন্তু মুক্তি দিয়ে দেয়। তারপর আজ সেই দু হাজার উনিশ থেকে যে ঘটনাটা ঘটছিল তাদের বাড়িতে বিয়ের পরে পরে আমি গিয়ে দেখেছি, এখন কিন্তু সেই তৃতীয় নম্বর বউকে নিয়ে খুব ভালো আছে দাদা ভাই, তার মা বাবাও ভালো আছে, তাদের ফুটফুটে একটি কন্যা সন্তান হয়েছে, তারা কিন্তু সুখে শান্তিতে আছে। এইটাই আসাম ডিব্রুগড় থেকে আমাদের এক দিদিভাই ঘটনাটা পাঠায়। দর্শক বন্ধু, ঘটনাটা কি ঘটনা সত্যি, দুটো দুটো মেয়ে মারা গেল, তিন নম্বর বউটিও কিন্তু মারা যাওয়ার একদম মুখে মুখে, শুধু সে পাড়ায় কথাটা বলেছিল বলে পাড়ার লোক এতটা এগিয়ে এসেছিল বলে আজকে জানা গেল যে ওই দুটো মেয়ে কিন্তু নির্দোষ ছিল, ওদের কোনো অপরাধই ছিল না। আর যে করেছিল অপরাধ সে ছিল ওই আসল দাদা ভাই। দাদা ভাইয়ের জন্য দুটো প্রাণ কিন্তু চলে গেল। কিন্তু ওই যে সায়েন্স কিন্তু ভূত প্রেত কিন্তু মানে না। যাই হোক, ঘটনাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো ঘটনাটা সত্যি কথা বলতে একদম ইউনিক একটা ঘটনা আর খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও অবশ্যই কমেন্টসে। যেতে যেতে বলবো একটা করে লাইক করে দিও। ঘটনা শেয়ার করার ঠিকানাটা বলবো, সেটা হচ্ছে সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি। ওখানে বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে তোমরা আমাকে ওখানে ঘটনা পাঠাতে পারো। আর প্রতি কটা ঘটনার কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেল করেও ঘটনা পাঠাতে পারো। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।